সামনেই পঞ্চায়েত নির্বাচন, নির্বাচনের প্রস্তুতিও শুরু করে দিয়েছে শাসক দল। এর মধ্যেই পঞ্চায়েতের বিভিন্ন সমস্যা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা। বুধবার কুলাই গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড এলাকার স্থানীয় লোকজন বেহাল রাস্তার দাবি নিয়ে কুলাই গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন প্রদান করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 2 বছর ধরে এই 3 নম্বর ওয়ার্ডের রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। পরিমল দেববর্মা বিধায়ক থাকাকালীন সময় থেকেই এই রাস্তাটির বেহাল অবস্থা, কিন্তু এই রাস্তাটি সারাইয়ের কোনো রকমের উদ্যোগ গ্রহণ করা হয়নি পঞ্চায়েতের তরফে। পঞ্চায়েতের প্রধানকে বারবার জানালেও তিনি কর্ণপাতই করেননি, যার ফলে এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়তে শুরু করেছে। তাই বাধ্য হয়ে কুলাই গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের এলাকাবাসীরা বুধবার কুলাই গ্রাম পঞ্চায়েতের রাস্তার সারাইয়ের দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করে। পঞ্চায়েত সচিবের হাতে দাবি সনদের একটি প্রতিলিপি তুলে দেয় এলাকার মানুষ। তাদের দাবি, দীর্ঘদিনের এই বেহাল রাস্তাটি যেন অতি সত্বর সারাই করা হয়, না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
আজকে দেখেন, আমরা দীর্ঘদিন ধরে, আজকে থেকে প্রায় 25-30 বছর আগে আমরা যে কুলাই আমবাসা কমলপুর রুট হইতে টেকমাস এই কুলাই সরা পর্যন্ত একটা রাস্তা গোপাল রায় বা এবং ওই অনিল ভূমি অনিল দেবনাথের বাড়ির পাশে দিয়া যে রাস্তাটা, এই রাস্তা যে বেহাল দশা, আমরা অনেক দিন আগে, আজকে থেকে প্রায় 2 বছর আগে এই পরিমল দেববর্মা এমএলএ সাহেব থাকতে আমরা একবার রাস্তা অবরোধ করছিলাম। তারপরে রাস্তা অবরোধ করার পরে তাই নিজেই আইসে এখানে আয়া আমরা লোকে দেখা সাক্ষাৎ করছে। ওইরা কইল যে দেখেন, আমরা তো ঠিকই এই রাস্তা তো খুবই খারাপ, এই রাস্তাটা বর্তমানে আপনারা যাতে চলার মতো একটু করে দেবো। এরপরে আপনার দুর্গাপূজা আসলো সামনে, কইছে দুর্গাপূজার পরে এটা সঠিকভাবে আমরা কাজ করে দেবো, এটা সিসি রোড করে দেবো, ড্রেন করে দেবো, কইরা তাই গেছে। এরপরে আমরা অ্যাপ্লিকেশন দেওয়ার কথা কইছে, আমরা অ্যাপ্লিকেশন দিছি, নোটারি কইরা অ্যাপ্লিকেশন দিছি। দেওয়ার পরে মাস 2 মাস পরে আমরা এখন জানাইছে যে এই রাস্তার কাজ হইতো না। কেন? বলছে এটা ক্যান্সেল হয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন দিতে দেরি করেছেন, লেট করেছেন। কিন্তু তারা অ্যাপ্লিকেশন দেওয়ার সাথে সাথে আমরা সাথে সাথে কোনো জানায় না। অনেক দিন পরে আমরা জানাইছি যে এই রাস্তা বেহাল, এই হইতো না, এটা আপনারা অ্যাপ্লিকেশন দিতে দেরি করছেন। যার ফলে আজকে অনেক দিন যাবত এইভাবে আজকে 2 বছর গত হয়েছে। আমরা আজকে স্কুলে যাইতে পোলাপান টোলাপান বাচ্চা যা আছে, বাইক সাইকেল জুতা পায়ে টাইয়ে দিয়ে স্কুলে যাইতে পারে না। এখন বর্তমান পর্যন্ত জল আগু পর্যন্ত আছে এখনো।
ভোট আসে ভোট যায়, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য বদলায় না। প্রবাদ বাক্য রয়েছে, মানুষ নাকি নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করে। কিন্তু এই সামাজিক ক্ষেত্রে প্রবাদ বাক্যটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন ধরনের। জনপ্রতিনিধিদের ভাগ্য তৈরি করে গণদেবতারা, আর গণদেবতাদের ভাগ্য বদলানোর ক্ষেত্রে কখনোই মুখ্য ভূমিকা তৈরি করে না জনপ্রতিনিধিরা, যার কারণে গণদেবতাদের কপালে দুঃখ দুর্দশায় চিরস্থায়ী হয়ে থাকে। ব্যতিক্রম নয় কুলাই গ্রাম পঞ্চায়েতের এই চিত্রটাও। Syandan TV।